আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দেশবাসী, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চরপলিগ্রাম কাকুয়া ইউনিয়ন, টাঙ্গাইল সদর উপজেলা। এখানে আপনারা দেখতেছেন যে আপনারা দেখতেছেন যে এখানে এই যে জিও ব্যাগ ফালানো হয়েছিল, ব্যাগগুলো সরে গিয়েছে, সরে সরে আপনার হচ্ছে এখানে বিশাল আকারে ভেঙে এখানে আপনার হচ্ছে ভিতরে ঢুকে গিয়েছে, তো ভেঙে যাচ্ছে। এখানে আপনার জিও ব্যাগ ফালানো হয়েছিল, তো ভেঙে গিয়েছে। এখানে পানি উন্নয়ন বোর্ড আর কোনো পদক্ষেপই নেয় নাই এটা বেঁধে দেওয়ার জন্য অথবা আপনার সংস্কার করার জন্য। তো আমরা আহ্বান জানাবো পানি উন্নয়নের বোর্ডের কাছে যে আপনারা দ্রুত এখানে কাজ করেন, তা না হলে এভাবে কিন্তু ভেঙে ভেঙে আপনার হচ্ছে যে এই যে এখানে ভিতরে ঢুকে গেছে, আর এখান থেকে আপনার হচ্ছে যে এদিকে চলে যাবে ভেঙে ভেঙে, যে এদিকে জিও ব্যাগ ফালানো হয়েছে, তো এখান থেকে আপনার এদিকে চলে যাবে আর কি ভাঙতে ভাঙতে। তাহলে কিন্তু এই এগুলো যে বান্ধা হয়েছে, জিও ব্যাগ ফালানো হয়েছে, এগুলো থাকবে না। তো দ্রুত গতিতে এটা আপনার হচ্ছে পানি বাড়তেছে নদীতে, বিশাল আকারে পানি এখন বৃদ্ধি হয়েছে, দেখতেছেন পানি বাড়তেছে। তো এখানে এটা জিও ব্যাগ ফালে বেঁধে দিতে হবে, তা না হলে থাকবে না। আর এই যে এলাকাবাসী সবাই মিলে আপনার করছে কি, বাঁশ গাইরা এখানে চারদিকে এই যে ঝাঁটা দিয়ে দিয়েছে যাতে ভেঙে না যায়। তো এগুলো তো আর থাকবে না, আপনার দিতে হবে হচ্ছে নিচে থেকে জিও ব্যাগ, তা না হলে কিন্তু এই যে বিশাল আকারে যে দহটা হয়েছে দেখায় আর কি, তো এগুলো হচ্ছে যে আপনার না বেঁধে দিলে এগুলো থাকবে না। তো আমাদের কথা হচ্ছে যে পানি উন্নয়ন বোর্ড যদি এটা তাদের তদারকি না করে, অথবা আপনার হচ্ছে যে যেদিকে জিও ব্যাগগুলো ফালানো হয়েছিল সেখানেও আপনার সংস্কার এক বছর পর পর যে সংস্কার কাজ করা হয়, আপনার হচ্ছে রেফারিং কাজগুলো আসে, সেগুলো কিন্তু তারা করে নাই এইদিকে। হুম, তো এই যে বাড়িগুলো হচ্ছে হুমকির মুখে আছে, এখানে বিশাল আকারে হুমকি। এই নদী যদি ভেঙে যায় যে অনেক বাড়িগুলো একদম কাছারে, এরা কিন্তু নদীতে পড়ে যাবে আর কি, আপনারা দেখতেছেন। তো আমাদের কথা হচ্ছে যে এখানে যত দ্রুত গতিতে সম্ভব আপনার বেঁধে দিতে হবে, এটা হচ্ছে আমাদের কথা। আর এই যে রেফারিং যে কাজগুলো আপনার প্রতি বছর আসার কথা, এখানে কিন্তু সেটাও আসেনি। আমরা ওই যে উত্তর দিকে দক্ষিণ দিকে যে ব্যাগগুলো ফালানো হয়েছে, আর এখানে হচ্ছে যে এইটুকু জায়গায় শুধু বাঁধা হয় নাই, আর ওই যে উত্তরে কিছুটুকু জায়গা বাদ দেওয়া হয় নাই, আর এই যে আলিপুর সীমান্ত থেকে এ পর্যন্ত বাদ দেওয়া হয় নাই, আর সব কিন্তু একদম যমুনা সেতু ব্রিজ থেকে, ওই আমি দেখাই ওই যে ব্রিজ, ওখান থেকে কিন্তু সবগুলোই বাঁধা হয়েছে। তো এই মাঝখানে এক কিলোমিটারের মতো দুই কিলোমিটারের মতো জায়গা বাকি আছে। তো এই জায়গাটুকু যদি বেঁধে দেওয়া হয় বা আপনার হচ্ছে কাজ করা হয়, তাহলে এই চরপল্লী গ্রামটি কিন্তু বেঁচে যাবে। ভাঙতে ভাঙতে তো শেষই, যতটুকু আছে থেকে যাবে আর কি। তো সবাই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। তো এই কথা বলে শেষ করতেছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।